নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে সবচেয়ে চর্চিত বিষয় ওয়াকফ বিল, যার জেরে গোটা রাজ্যে ধুন্ধুমার পরিস্থিতি। রাজ্যে ওয়াকফ সম্পত্তির জবরদখল নিয়েই আজকের প্রতিবেদন। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন নববার্তা ইউটিউব চ্যানেলটিকে। আসছি বিস্তারিত প্রতিবেদনে। রাজ্যে ওয়াকফ সম্পত্তির জবরদখল নিয়ে অমিত শাহের মন্ত্রকে বিশদ রিপোর্ট পাঠাল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কেন্দ্রীয় আইবি। সেই রিপোর্টে অন্তত চার তৃণমূল নেতানেত্রীর নাম রয়েছে। রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমসহ এক সাংসদ এবং কলকাতা পুরসভার এক কাউন্সিলরের নামও রিপোর্টে রয়েছে। রয়েছে কিছুদিন আগে প্রয়াত এক বিধায়কের নামও। রিপোর্টে রয়েছে ওয়াকফ সম্পত্তি ব্যক্তিগত স্বার্থে জবরদখল করা এবং অবৈধ উপায়ে হস্তান্তর করার তালিকা। সংসদে ওয়াকফ বিল নিয়ে আলোচনা শুরুর আগেই ওই রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছিল বলে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রের খবর। যাদের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি জবরদখলের অভিযোগ গোয়েন্দা রিপোর্টে পাঠানো হয়েছে, তাদের মধ্যে দুজন বর্তমান বোর্ডের সদস্য। প্রথম জন নাসিরুদ্দিন আহমেদ, তিনি নদিয়ার কালীগঞ্জের বিধায়ক ছিলেন। গত ফেব্রুয়ারি মাসে তিনি প্রয়াত হয়েছেন। কৃষ্ণনগরে শাহিবুল্লাহ ওয়াকাফ এস্টেটে তিন হাজার বর্গফুটের ফ্ল্যাট তিনি জবরদখল করেছিলেন বলে রিপোর্টে লিখেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ওয়াকাফ বোর্ডের অপর যে সদস্যের নামে রিপোর্ট গিয়েছে, তিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক। দশ বাই আট তালবাগান রোডে ওয়াকাফের বাইশ কাঠা জমি তিনি কবজা করেছেন বলে গোয়েন্দা রিপোর্টে লেখা হয়েছে। এরপরেই এসেছে কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং কলকাতা পুরসভার চৌষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শাম্মী জাহান বেগমের নাম। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠানো রিপোর্টে লেখা হয়েছে, মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জহুরা বিবি ওয়াকাফ এস্টেটের পঁয়ত্রিশ বিঘা জমির মধ্যে ফিরহাদ হাকিম পাঁচ বিঘার বেশি জমি জবরদখল করেছেন বলে জানা গিয়েছে। সেখানে তিনি একটি মার্বেল পাথরের শোরুমও চালাচ্ছেন স্ত্রীর সঙ্গে যৌথভাবে। আর শাম্মী জাহান হাজরা রোডে টিপু সুলতান গোরস্থানে জমি জবরদখল করে রেখেছেন বলে লেখা হয়েছে। তবে কতটা জমি তিনি জবরদখল করেছেন বা সে জমিকে কি কাজে লাগাচ্ছেন, রিপোর্টে তা লেখা হয়নি। মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ অবশ্য তাঁর বিরুদ্ধে পাঠানো পুরো রিপোর্টটিকেই নস্যাৎ করছেন। একটি সংবাদপত্রকে দেওয়া বয়ানে মেয়র বলেন, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এসব অভিযোগের সমর্থনে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোনো তথ্য প্রমাণ দেখাতে পারবে না। ওই রিপোর্ট তৈরি করানোর নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলেও মেয়রের দাবি। ফিরহাদের কথায়, এর আগে ইডি, সিবিআইকে দিয়ে হেনস্থা করানোর চেষ্টা করেছে, তাতে লাভ হয়নি। এখন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে দিয়ে করানোর চেষ্টা করছে। এদের কাজই হচ্ছে হেনস্থা করা আর অমিত শাহকে সন্তুষ্ট করা। মেয়র ফিরহাদের মতো চৌষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাম্মীও অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলছেন, এমন কোনো রিপোর্ট তৈরি হয়েছে বলে তো জানতামই না। আমি ওয়াকফ বোর্ডের কেউ নই। কোথায় কি ওয়াকফ সম্পত্তি রয়েছে আমার সেসব জানাও নেই।
জবরদখল করা তো অনেক দূরের কথা। কে কি উদ্দেশ্যে আমার নামে এসব রিপোর্ট দিয়ে দিলেন বুঝতে পারছি না। নাদিমুলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। এস এম এস করে বলেছিলেন তাকে এস এম এস করতে। তাঁর বিরুদ্ধে ওঠা একটি অভিযোগের প্রেক্ষিতে তাঁর বক্তব্য জানতে চেয়ে ফোন করা হচ্ছে বলে এসএমএসেই তাঁকে জানানো হয়। তারপরে কোনো উত্তর আসেনি। বাম জমানায় পুলিশের কাছে জমা পড়া তিনটি অভিযোগের তথ্য রিপোর্টে রয়েছে। তাতে এক প্রমোটারের নাম উঠে এসেছে। সেই প্রমোটার ফিরহাদের ঘনিষ্ঠ বলেই কেন্দ্রীয় গোয়েন্দাদের দাবি। রিপোর্টে লেখা হয়েছে, তিরিশ মার্চ দু হাজার ছয় সালে পশ্চিমবঙ্গ ওয়াকাফ বোর্ডের তৎকালীন C E O G H Obaidur Rahman New Alipore থানার ওসিকে লিখিতভাবে জানান যে বত্রিশ এ টালিগঞ্জ সার্কুলার রোডে জোহরা বেগম ওয়াকফ এস্টেটের জমিতে অবৈধ নির্মাণ করছেন জনৈক প্রমোটার অজয়নারায়ণ ঘোষ এবং তাঁর সঙ্গীরা। পুলিশকে ওই নির্মাণ বন্ধ করতে বলেছিলেন সিইও। পরে আঠারো মার্চ দু হাজার আট সালে রাজ্য ওয়াকাফ বোর্ডের তৎকালীন সিইও আরফান আলী বিশ্বাস আবার নিউ আলিপুর থানার ওসিকে লিখিতভাবে সোমনাথ লাহিড়ী সরণি, টালিগঞ্জ সার্কুলার রোড, কলকাতা ঠিকানায় অজয়নারায়ণ ঘোষ এবং ফিরহাদ হাকিম দ্বারা চলতে থাকা অবৈধ নির্মাণ বন্ধ করতে বলেন। রিপোর্টে লেখা হয়েছে, পনেরোই মে দু হাজার নয় সালে পশ্চিমবঙ্গ সরকারের যুগ্ম সচিব পর্যায়ের এক আধিকারিক আবার নিউ আলিপুর থানাকে একই রকম চিঠি লিখে জোহরা বেগম ওয়াকফ এস্টেটে অবৈধ নির্মাণ বন্ধ করতে বলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে কেন্দ্রীয় গোয়েন্দারা জানিয়েছেন, এতবার চিঠি লেখা সত্ত্বেও অজয়নারায়ণ ঘোষ বা ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের হয়নি। আঠাশ বিঘার বেশি এলাকা জুড়ে অবৈধভাবে নির্মাণ চলছিল, তা কিছুদিন থেমে গিয়েছিল। দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসতেই আবার কাজ শুরু হয়ে যায়। মেটিয়াবুরুজে নবাব ওয়াজিদ আলী শাহের দান করা ওয়াকাফ সম্পত্তিও জবরদখল হয়েছে বলে এ রাজ্যে কর্মরত কেন্দ্রীয় গোয়েন্দারা দিল্লিকে জানিয়েছেন। রিপোর্টে যা লেখা হয়েছে তার সারকথা, নবাবের বংশধর তথা উত্তরাধিকারীদের নিয়ে তৈরি একটি ট্রাস্ট ওই সম্পত্তির দেখভাল করত। কিন্তু দু হাজার কুড়ি সালে হুমায়ুন আলী মির্জা নামে ট্রাস্টের এক সদস্য অন্য সদস্যদের মতামত না নিয়েই নতুন ট্রাস্ট did দলিল তৈরি করেন। সেই ট্রাস্ট ডিডকে কাজে লাগিয়ে ওই জমি একটি নবগঠিত হাসপাতাল ট্রাস্টকে সাবলিজ দিয়ে দেওয়া হয়। সেই হাসপাতাল ট্রাস্টের চেয়ারম্যান ফিরহাদ হাকিম। তাই রাজ্য ওয়াকফ বোর্ড কোনো নিয়ম না মেনে সেই লিজ ডিডকে একদিনেই অনুমোদন দিয়ে দেয়। আফাকুজ্জামান নামে ওয়াকফ বোর্ডের এক সদস্যের কথা বিশেষভাবে লেখা হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে। তিনি ফিরহাদের ঘনিষ্ঠ এবং এই মুহূর্তে ওয়াকফ বোর্ডের সবচেয়ে প্রভাবশালী সদস্য বলে দিল্লিকে জানিয়েছেন গোয়েন্দারা। আফাকুজ্জামান অবৈধভাবে ওয়াকফ বোর্ডের সদস্য হয়েছেন বলেও দাবি করা হয়েছে।
রিপোর্টে লেখা হয়েছে, আফাকুজ্জামানের নিজের নামে কোনো পারিবারিক ওয়াকফ এস্টেট নেই। তা সত্ত্বেও তাকে মোতাওয়াল্লিদের বা বিভিন্ন ওয়াকফ সম্পত্তির তত্ত্বাবধায়ক দ্বারা নির্বাচিত করিয়ে বোর্ডে পাঠানো হয়েছে, যা বেআইনি। আফাকুজ্জামানকে যে ওয়াকফ এস্টেটের প্রতিনিধি হিসেবে দেখিয়ে বোর্ডের সদস্য নির্বাচিত হওয়ার যোগ্য করে তোলা হয়েছে, সেই ওয়াকফ এস্টেটকে তিনি অবৈধভাবে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বলে কেন্দ্রীয় সংস্থার রিপোর্টে লেখা হয়েছে। কেন্দ্রীয় সরকার সম্প্রতি যে নতুন ওয়াকফ আইন তৈরি করেছে, তাতে ওয়াকফ বোর্ডে কয়েকজন অমুসলিম সদস্যের অন্তর্ভুক্তির সংস্থান রাখা হয়েছে। তৃণমূল সহ ইন্ডিয়া জোটের সব দল এই সংস্থানের বিরোধিতা করেছিল, কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে বলা হয়েছে, এই আইন তৈরির অনেক আগে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গেই ওয়াকফ এস্টেটের কমিটিতে হিন্দু পদাধিকারীদের অন্তর্ভুক্তি ঘটেছে। জলপাইগুড়ি জেলার সরবত আলী মোহাম্মদ ওয়াকফ এস্টেটের মুতাওয়াল্লি কমিটিতে সভাপতি করা হয়েছিল সুধীর রঞ্জন ধারাকে এবং কোষাধ্যক্ষ করা হয়েছিল শঙ্কর প্রসাদ সেনকে। ওই ওয়াকফ এস্টেটের মূল্য হাজার কোটি টাকা বলেও রিপোর্টে জানানো হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে কেন্দ্রীয় গোয়েন্দাদের তৈরি করা এই রিপোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ভূমিকার কথাও উল্লেখ করা হয়েছে। লেখা হয়েছে যে উনিশশো ছিয়ানব্বই সালে মমতা যখন দক্ষিণ কলকাতার কংগ্রেস সাংসদ, সে সময় তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি লিখে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি নয়ছয়ের অভিযোগ জানিয়েছিলেন। তার ফলে পশ্চিমবঙ্গের তৎকালীন সরকার কলকাতা হাইকোর্টের বিচারপতি গীতেশরঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে তদন্ত কমিশন গঠন করে। তৎকালীন বাজারদর অনুযায়ী এক হাজার কোটি টাকা মূল্যের একশো ষাটটি ওয়াকফ সম্পত্তি লিজ দেওয়ার ক্ষেত্রে প্রচুর অনিয়ম করা হয়েছে বলে মমতার সেই চিঠিতে উল্লেখ ছিল। বিচারপতি ভট্টাচার্যের নেতৃত্বাধীন কমিশন দু হাজার এক সালের একত্রিশে ডিসেম্বর তদন্ত রিপোর্ট জমা দিয়ে অনিয়মের অভিযোগে সিলমোহর দিয়েছিল বলেও কেন্দ্রীয় গোয়েন্দাদের সাম্প্রতিক রিপোর্টে লেখা হয়েছে। এই ছিল এখনকার সংবাদ প্রতিবেদন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।